কোরবানির গোস্ত বলেন, রক্ত বলেন, কিছুই আল্লাহর কাছে যায় না, বরং যায় হৃদয়ের তাকওয়া, আল্লাহর ভয়। বলেন সবাই সুবহানাল্লাহ। মাথায় রাখবেন, এই যে তিনটা ভাগে ভাগ করা, এটা ওলামা একরাম বলেছেন এটা কোরবানির গোস্ত বলেন, রক্ত বলেন, কিছুই আল্লাহর কাছে যায় না, বরং যায় হৃদয়ের তাকওয়া, আল্লাহর ভয়। বলেন সবাই সুবহানাল্লাহ। মাথায় রাখবেন, এই যে তিনটা ভাগে ভাগ করা, এটা ওলামা একরাম বলেছেন এটা আদর্শের পদ্ধতি, এটা খুব ভালো পদ্ধতি, বাট এটা কম্পালসারি নয়, এটা বাধ্যতামূলক নয়। প্রথম ভাগ কি করবেন? নিজের জন্য, নিজে আপনি খাবেন। এর কারণ নিজে খাওয়া মানে হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায় করা। এবং আল্লাহর রসুল কোরবানি দেওয়ার পরে গোস্তটা নিজে আগে খেতেন। সুবহানাল্লাহ পড়বেন না তো সবাই? এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে রিলেটিভসদের কাছে বন্টন করা, যারা আত্মীয় আছে তাদেরকে ভাগ বটোয়ারা করে দিয়ে দেওয়া। তিন নাম্বার হচ্ছে যারা নিডি, যারা পোর, গরিব, এদের মাঝে দিয়ে দেওয়া। কিন্তু খেয়াল রাখবেন প্রিয় ভাইয়েরা, তিন ভাগ এটা করা, এটা সুন্নাহ পদ্ধতি। এটা এমন না যে আপনি না করলে আপনার কোরবানি বাতিল হয়ে যাবে। It's it's exactly not like that.